मैं तो काले शरीरी वराजपुर कने अत कोले वामर सर सुंद तेरे वास्तु का पिंचा
রায়গঞ্জের এগারো বছর বয়সী ছোট্ট মেয়ে অঙ্গনা ছুট্টে মাল্লে চুটে সাধে গান গেয়ে ইতিমধ্যে নেটিজেনদের হৃদয় জয় করে নিয়েছে। প্রথম সে ইউটিউবে একটি গান প্রকাশ করেছে, যে গানটি শুনে ইতিমধ্যে জনপ্রিয়তা বাড়ছে অঙ্গনার। প্রসঙ্গত, সে রায়গঞ্জের একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। তার বাড়ি রায়গঞ্জের শহরতলি চান্ডিতলায়। তার গাওয়া গান ছুট্টে মাল্লে চুটে সাধে ব্যাপক সাড়া ফেলেছে রায়গঞ্জবাসীর সঙ্গীতপ্রেমী মানুষদের হৃদয়ে। এটি তার প্রথম ইউটিউব কভার করা গান। গানটি রেকর্ড করা হয়েছে এস এস মিউজিক স্টুডিওতে। তার ইচ্ছা বড় গায়িকা হওয়া। অঙ্গনার পরিবারের আকাঙ্ক্ষা রায়গঞ্জের মানুষ তাকে আশীর্বাদ করে গান গাওয়ার উৎসাহকে এগিয়ে দিক। আগামী দিনে সে কতটা এগোতে পারে তার দিকেই তাকিয়ে তামাম রায়গঞ্জের মানুষ।
ఓనుమంతే బుజ్జుదు పుట్టింది ముడతారి రిపిద పట్టింది పేరు పెట్టింది విరారం ఊరే కట్టింది గోరిట పెట్టింది సామికి ముక్కులు కట్టింది చుట్టమల్లే చుట్టే సాది హా చుట్టే సాదే చుట్టమల్లే చుట్టే సాదే అరే రే చుట్టమల్లే చుట్టే సాదే తుమ్ తారే చూపు ఊరికే ఉన్నదు కాసేపు. అరే రే
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের চণ্ডীতলা ঘুরে আয়ুষ চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
ఊరికే ఉన్నదు కాసేపు.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.